বর্তমানে বেশিরভাগ ফেসবুক আইডি আমরা জানি লক করা থাকে, তো অনেক সময় আমরা লক করা ফেসবুক আইডির প্রোফাইল ফটো বা কভার ফটো দেখতে যেয়ে দেখতে পারি না। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব লক করা যে কোনো ফেসবুক আইডির প্রোফাইল ফটো বা কভার ফটো কীভাবে আপনারা দেখবেন। চলুন সবাই মিলে শিখে আসি। এবং ইম্পর্টেন্ট আপনি সাথে আমাকে ফলো রাখতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রাখুন, যে কোনো একদিন কিন্তু আপনার প্রয়োজন পড়বে। শুরুতে আপনারা যে ফেসবুক আইডির প্রোফাইল ফটো বা কভার ফটো দেখতে চাচ্ছেন সে ফেসবুক আইডি ঠিক এখানে আসবে। আসার পর এই যে ত্রিপল ডট রয়েছে এখানে তো একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে কপি লিঙ্ক লেখা রয়েছে, ঠিক আছে, কপি লিঙ্কের এখানে জাস্ট একবার ট্যাপ দিয়ে লিঙ্কটি কপি করে নেবেন। দেন এখান থেকে ব্যাক হয়ে আপনারা ফোনের হোম পেজে চলে আসবেন। ফোনের হোম পেজে আসার পর আপনারা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এই যে সার্চ, এখানে জাস্ট একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে আবার ওপরে সার্চ বলে যে অপশনটি রয়েছে এখানে আঙুল দিয়ে ট্যাপ দিয়ে ধরে কিছুক্ষণ আগে যে লিঙ্কটি আপনারা কপি করলেন ওই লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। দেন এখানে অনেক অপশন চলে এসেছে, বাম দিকে একটু সোয়াইপ করবেন, ঠিক আছে। বাম দিকে সোয়াইপ করার পরে এখানে দেখুন তিনটা ডাব্লিউ আছে, তিনটা ডাব্লিউ আপনারা কেটে দিবেন। এখানে আপনারা লিখবেন ছোট হাতের M B A S I C, M basic, ঠিক আছে। তিনটা ডাব্লিউ কেটে এখানে লিখবেন এম বেসিক। দেন এখানে জাস্ট একবার সার্চে প্রেস করবেন। দেন ওই ফেসবুক আইডি এখানে শো করবে। এখন এই প্রোফাইল ফটোর উপরে লং প্রেস করে কিছু সময় ধরে রাখবেন। ধরে রাখার পরে এই যে প্রিভিউ ইমেজ বলে যে লেখাটি রয়েছে, প্রিভিউ ইমেজের এখানে জাস্ট একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু প্রোফাইল ফটোটি এখানে দেখতে পাবেন। আপনারা যদি সেমভাবে কভার ফটো দেখতে চান তাহলে কভার ফটো এখানে লং প্রেস করে কিছু সময় ধরে রাখবেন। দেন আবার ওই যে প্রিভিউ ইমেজ বলে যে অপশনটি রয়েছে এখানে জাস্ট একবার ট্যাপ দেবেন, তাহলে খুব সহজে কিন্তু আপনারা কভার ফটোটি দেখতে পাবেন।